হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, মদিনা গেলে তুমি মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের দাওয়া পৌঁছে দিতে মদিনা গেলে তুমি মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে বিন্নাবাদ পশ্চিমপাড়া সকল কবরবাসী রুহের মাগফিরাতের কামনায় ও যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআনের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা না করে ইয়াং জেনারেশন যুব সমাজ গানের আয়োজন করতে পারতেন, ঠিক কিনা বলেন? অন্য অন্য কনফারেন্সের আয়োজন করতে পারতেন, কিন্তু তা না করে একটা জান্নাতি মাগফিরাতি রহমতি বরকতি একটা মাহফিলের আয়োজন করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? খুশি থাকলে সবাই অন্তরস্থল থেকে পুরুষত্ব কণ্ঠে মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা। যদি কোনো মানুষ অসুস্থ থাকে, মাজুর থাকে, তাহলে কোনো কাজই করা যায় না, দুনিয়া এবং আখেরাতের কোনো কাজই করা যায় না। কিন্তু সুস্থ রাখছেন, সুস্থ শরীরে আমরা আসতে পেরেছি, এখান থেকে আমরা সুস্থ অবস্থায় জীবিত অবস্থায় যেতে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। মানুষ রাতের বেলা বিছানায় যায়, কিন্তু এই মানুষটা সকালবেলা উঠতে পারবে এমন কোনো গ্যারান্টি নাই। ঘুমের মধ্যে মৃত্যুবরণ করতে পারে, ঠিক কিনা বলে? অনেক মানুষ ঘুমের ঘরে মারা যায়। এজন্য আমরা অজু করে তারপরে ঘুমাইব। কারণ কি জানেন? যদি কোনো ব্যক্তি অজু করে ঘুমায় তাহলে তার রুহুটা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহর কাছে চলে যাওয়ার পরে আল্লাহ পাক বলে, হে রুহু, সেজদা কর। যদি অজু অবস্থায় সে ঘুমায় তাহলে সে সেজদা করতে পারে, আর যদি অজু না থাকে তাহলে সেজদা করতে পারে না। এজন্য ঈশার নামাজের পরে অজু অবস্থায় যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে আল্লাহ তাআলার কাছে তার রুহুটা চলে যায়। যখন ওই রুহুটা সেজদা করে আল্লাহ পাক ইচ্ছে করলে সেখানে রেখে দিতে পারে, আর ফিরিয়ে নাও দিতে পারে। আল্লাহর কাছে সেজদা অবস্থায় সে চলে গেল কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা সব সময় এই কাজগুলো করব, তাহলে আমাদের জীবনটা সফল হবে। আমি ইতিপূর্বে আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে সূরাতুল বুরুজের একটি আয়াত পেশ করেছি। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইমানের কথা, আমলের সলের কথা। ইমান যদি কোনো ব্যক্তি না থাকে, সে যতই নেক আমল করুক, যত ভালো কাজ করুক, তার আমল নামে কোনো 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 সওয়াব জমা হয় না, কোনো সওয়াব জমা হয় না। যদি ইমান থাকে, যার্রা পরিমাণ যদি নেকামল করে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা, যার্রা পরিমাণ ইমানও যদি যার্রা পরিমাণ আমলও করে তাহলে তার আমল নামায় সওয়াব পৌঁছে যায় কোন সুবহানাল্লাহ। আর ইমান না থাকলে পাহাড় পরিমাণ টাকা আপনি দান করেন, স্বর্ণচান্দি দান করেন, এক পয়সা এক জাররা পরিমাণ সওয়াবও পাওয়া যাবে না। এজন্য ইমান আনতে হবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে, ইমানদেরকে ডেকে ডেকে বলেন, ও ইমানদারেরা, তোমরা ইমান আনো, সাহাবায়ে কেরামের মতো ইমান আনো কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেভাবে ইমান এনেছে সেভাবে ইমানের ইমান আনার জন্য, বিশ্বাস স্থাপন করার জন্য আল্লাহ পাক বলেছেন। এক লোক যা নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল উত্তম? আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আইয়ুল আমালে আফজালু, ফাকালা, নবীজি বললেন ঈমানুন, ঈমান আনা। কি আনা? লা শাক্কা ফিহি, সেই ঈমান যে ঈমানের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই ঈমান হলো সবচেয়ে বড় আমল কোন সুবহানাল্লাহ। এরপরে বলেন নবীজি বলেন ওয়া জিহাদু লা গুলুলা ফিহি, সেই জিহাদ যে জিহাদের মধ্যে কোনো আমানতের খেয়ানত নাই, ফাঁকিবাজি নাই, পালায় আসে না, সেই জিহাদ হলো সবচেয়ে বড় আমল কোন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন ওয়াল হাজ্জাতু ওয়াল হাজ্জাতু মাবরুরা, সেই হজ যেই হজ আল্লাহর কাছে কবুল, এই তিনটা আমল আল্লাহর কাছে বড় প্রিয় কোন সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার কি বলছেন? ইমানের কথা।
তিনবার যদি সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এখন কোনো ব্যক্তি হিন্দু লোকে যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে একটা সওয়াব হবে? হবে? কারণ তার তো ঈমান নাই। এই জন্য ইমানের মুজাকারা আমাদের জন্য জরুরি, ঠিক কিনা বলেন? ইমান ভঙ্গের কারণ আমরা অনেকেই জানি না। কি করলে, কি কথা বললে, কি কাজ করলে ইমান চলে যায় আমরা জানি না। এগুলো আলোচনা করা দরকার, দরকার কিনা বলে? আমার বন্ধুরা, আল্লাহ পাক ইমানের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ও ইমান ইমানদারগণ, তোমরা সাহাবায়ে কেরাম মতো ঈমান আনো, সাহাবায়ে কেরামের মতো যদি ঈমান আনো তাহলে সাহাবায়ে কেরামের জীবনে যেতে হবে। সাহাবায়ে কেরাম কিভাবে ঈমান এনেছেন, কত কষ্ট করেছেন, আপনারা নাম শুনেছেন শুনেছেন সালমান ফারসি, শুনছি কিন্তু বলেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে ঈমান এনেছেন। ওনার বাড়ি কিন্তু আরব দেশে নয়, রোম পারস্যের লোক। ওই দেশ থেকে কিভাবে এসে ঈমান এনেছেন, তার বাড়ি হলো ইরানে। একজন বাদশার ছেলে, তার টাকা পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, স্বাস্থ্যের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। তার বাবার কাছে ঘরের ভিতরে থাকে। একজন মেয়ে লোক মানুষ যেরকমভাবে ঘরের ভিতরে পর্দার সাথে ঘরের ভিতরে রাখে, তেমনিভাবে এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতরে রাখতেন। তো একদিন তার বাবাই একটা দরকারে বাহিরে পাঠাইছে। তো যাওয়ার পথে দেখলো গির্জার ভিতরে আপনার পাদ্রীরা, বিভিন্ন লোকেরা ইবাদতবন্দি করে। তো ইবাদতবন্দি করে দেখা গেল যে যারা দান সৎকা করে, টাকা পয়সা দেয়, সবগুলো যিনি ধর্মগুরু তার একটা ওই কলসির মতো একটা জিনিসের ভিতরে এগুলো রাখা দেয়। মানুষ দান করে যে ধর্মগুরুর সাথে যারা থাকবে, গরিব মিসকিন যারা থাকবে, তাদের তাদেরকে নিয়ে এটা ভক্ষণ করবে, কিন্তু সে নিজের কাছে রেখা দেয়। যে লোক এই ধোঁকাবাজি করে সে ধর্মগুরু হতে পারে না, এই ধর্ম সঠিক নয়। এই লোক মারা গেছে। মারা যাওয়ার পরে কিছুদিন পরে আরেকটা লোক নিযুক্ত হলো ধর্মগুরু। এই লোকটা খুব ভালো।
লোকটা খুব ভালো, তার সহবতে গেলেন। যাওয়ার পরে বলতেছে যে আমি মূর্তি পূজা করেছি, অগ্নি পূজা করেছি, আমি কয়েকটা ধর্ম পালন করেছি, কোনোটার মধ্যে শান্তি পাচ্ছি না। আসলে কোন জিনিসের মধ্যে শান্তি, কোন ধর্মের মধ্যে শান্তি, এটা আমাকে বলে দে। এই কথা বলার পরে এই লোকটা বলতেছে যে আমি যদি এই কথাটা বলি তাহলে খ্রিস্টানটা আমাকে মেরে ফেলবে, কারণ ইনজিল কিতাবের মধ্যে পেয়েছি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে, সেটা হলো হলো সত্য ধর্ম, সঠিক ধর্ম, সকল ধর্ম বাতিল হয়ে যাবে। আমার বন্ধুরা, এবার সালমান ফার্সি বলে, ওই লোকটা কোথায় গেলে পাওয়া যাব, কিভাবে পাবো বলেন? পাদ্রী বলতেছে, এই রোম পারস্যে পাওয়া যাবে না, আরব দেশে মরুভূমিতে সে আগমন করবে, তার নাম থাকবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই লোকটা কুরাইশ বংশে বংশ বংশ কুরাইশ বংশে জন্মগ্রহণ করবে, তাকে এই দেশে পাওয়া যাবে না, মরুভূমির দেশে যেতে হবে। কিভাবে যেতে হবে? সিরিয়ার বাজারে, দামেস্কে, সিরিয়ায় একটা দামেস্কে একটা বাজার আছে, এই বাজারে আরব বণিকরা সেই দামেস্কের বাজারে আসে, এখান থেকে তারা ব্যবসা বাণিজ্য করিয়া ওই আরব দেশে চলে যায়। সেখানে গেলে তাদের সাথে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান পেতে পারো। এই কথা শুনে সে এক দূরে বাড়িতে গেছে। যাওয়ার পরে সে নিয়ত করেছে যে সে দেশে চলে যাব। তার কিছু টাকা পয়সা অর্থ করি কিছু নিয়া রওনা করছে। এমন সময় তার বাবা দেখে ফেলাইছে। দেখার পরে বলতেছে, কি কি ব্যাপার, কি হয়েছে? বলতেছে, আমি আরব দেশে চলে যাব, আমার এই ধর্ম সর্ম এগুলো ভালো লাগে না, আগুনের পূজা করে এগুলো ভালো লাগে না, শান্তি পাই না, আমি ওই দেশে চলে যাব। তখন তারে বন্দি করে রাখছে, হাতের মধ্যে শিকল পরা রাখছে, বছরের পর বছর শিকল পরা রাখছে। রাখার পরে একদিন হঠাৎ করে তার বাবা কোথায় জানি চলে গেছে ঘুরতে, এর ফাঁক দিয়া তার বোনকে বলতেছে, বোন আমাকে যদি এই শিকলটা তালাটা খুলে দিতে তাহলে আমি চলে যেতাম, আমার ভালো লাগে না। তো বোন ভাইয়ের শিকলগুলো খুলে দিছে। খুলে দেওয়ার পরে সেই রোম পারস্য থেকে আপনার সিরিয়া দামেস্কে চলে আসলো। এখানে আইসা যে বণিক যারা ব্যবসা বাণিজ্য করার জন্য এখানে এসেছে, তাদেরকে বলতেছে যে আমাকে ওই মরুভূমির দেশে, আরব দেশে নিয়ে যাবা, আমার আমাকে নিয়ে যাও। এ কথা বলার পরে বণিকদের যে সর্দার সে হলো ইহুদি। ইহুদি হলো পৃথিবীতে সবচেয়ে বড় ডেঞ্জারাস, সকল ধর্মের জন্য ডেঞ্জারাস। এই ইহুদি বলতেছে, মনে মনে বলতেছে যে পাইছি একটা, পাইছি একটা, এরে দিয়া ব্যবসা বাণিজ্য খুব চাঙ্গা করা যাবে। এই ইহুদি কি করলো, বলতেছে, এ সালমান, তোমার কাছে যে সম্পদ আছে, টাকা পয়সা সব দিয়া দাও, তোমাকে ওই আরব দেশে পৌঁছাইয়া দেব। সে তো বিশ্বাস করিয়া সব দেয়া দিছে। দিয়ে দেওয়ার পরে রাস্তার মধ্যে কোনো খাবার দেয় না, সালমান ফার্সি খাবার দেয় না, পানি দেয় না। তাকে যে পরিমাণ জুলুম আছে সব পরিমাণ জুলুম করেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যখন গিয়েছিলেন তখন হাদিস বর্ণনা করছেন, মির রব্বিন ইলা রব্বিন, যে একজন নয় দুইজন নয়, একজন নয় দুইজন নয়, দশের অধিক লোকের কাছে আমাকে বিক্রি করেছে। কয়জনের কাছে বিক্রি করেছে? দশের অধিক। এই লোকটা হলো বাদশার ছেলে, কিন্তু তারা কি করলো, এই সালমান ফার্সিকে বিক্রি করে দিছে। আমার বন্ধুরা, একজন নয় দুইজন নয়, বারো জন মালিকের হাত বদল হয়েছে। বারো জন মালিকের হাত বলার বদল হওয়ার পরে সালমান ফার্সি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় চলে গেলেন। মক্কায় যখন এগারো নম্বর মালিকের হাতে, সে দোয়া করে, আল্লাহ নবীজির কাছে যেন আমি যেতে পারি, আমাকে এদিকে ধাক্কায় ধাক্কায় দাও। আল্লাহ পাক কুদরতিভাবে নবীজির কাছে নিয়ে আসতেছে। আমার বন্ধুরা, এগারো জন মালিকের হাত বদল হওয়ার পরে ওই মালিকের কাছে এসে একজন বলতেছে, আমাদের বাপ দাদার ধর্ম সব শেষ করে দিছে, আমাদের সব শেষ করে দিছে, মোহাম্মদ ইসলাম ধর্ম প্রচার করতেছে, আমাদের ধর্ম সব শেষ করে দিছে। এ কথা বলার পরে সালমান ফার্সি খেজুর গাছের আগার মধ্যে ছিল, খুশির চুড়ে লাফ দিয়া মরুভূমি মরুভূমিতে পড়ছে, মাটির মধ্যে পড়ছে।
মাটির মধ্যে বলার পরে সালমান ফার্সি বলে, আমাকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তুমি যে একটু আগে বললে কোথায়? এমন একটা চর মারছে সালমান ফার্সিকে, চোরের আঘাতে শরীরের মধ্যে জ্বর উঠে গেছে, কাঁপুনি উঠে গেছে। এরপরে বলতেছে, আমাকে যতই মারো মারতে পারো, কিন্তু আমাকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে হবে, আমার ওই সন্ধান দেয়া দাও। মায়ের খাওয়ার পরেও সে থরথর করে কাঁপতেছে, কিন্তু এরপরও বলতেছে আমাকে এর সন্ধান দাও। শেষ পর্যন্ত নবীজির খবর দিলেন যে ওই জায়গায় আছে। আমার বন্ধুরা, সালমান ফার্সি নবীজির কাছে গেলেন, কিন্তু পাদ্রী তিনটা শর্ত দিয়েছিলেন। তুমি নবীজি কিভাবে চিনবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে চিনবা? তিনটা আলামত। এক নম্বর আলামত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি সদকা পেশ করা হয়, সদকার মাল তিনি নিজে ভক্ষণ করবেন না, গরিব মিসকিনের কাছে বন্টন করে দেবে। নবীজির কাছে কিছু কাঁচা পাকা খেজুর নিয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সদকা নিয়ে এসেছি। নবীজি এগুলো গ্রহণ করলেন। আশেপাশে সাহাবী যারা ছিল, গরিব মিসকিন যারা ছিল, তাদেরকে বন্টন করে দিলেন। আরেকদিন সালমান ফার্সি গেলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর নিয়ে গেলেন। খেজুর নিয়ে যাওয়ার পরে বলতেছে এগুলো হাদিয়া। নবীজি মুচকি হাসি দিয়া গ্রহণ করলেন, নিজে খাইলেন, সাহাবীদেরকে খাওয়াইলেন। খাওয়ানোর পরে নবীজির কাছে আরেকদিন গেলেন, কিন্তু আরেকটা শর্ত দিয়েছিলেন, খতমে নবুয়তের মোহর রয়েছে গর্দানের মধ্যে, এটা তো দেখা যায় না। নবীজি একদিন জানাজার নামাজ পড়ে আসতেছিলেন, এমন সময় সালমান ফার্সির সাথে সাথে হাঁটতেছিলেন। সালমান ফার্সিকে নবীজি বলেন, ও যুবক, তুমি যে আমার সাথে চলাফেরা করতেছো, আসো আসা যাওয়া করতেছো, তুমি তো আমাকে ফলো করতেছো, আমি সত্য নব কিনা? সালমান ফার্সি বলেন, আপনি কিভাবে বুঝলেন যে আমি আপনাকে ফলো করতেছি? নবীজি বলে, আমি নবী, আমি কিভাবে না জানতে পারি? আল্লাহ পাক আমাকে জানায়া দেয়। কোন সুবহানাল্লাহ। এবার নবীজি বলতেছে, তুমি আমাকে পরীক্ষা করতেছ, আমার খতমে নবুয়তের একটা সিলমোহর আছে, দেখো। কাপড় খুলে দিলেন। আর সালমান ফার্সি বলেন যে আমার এত খুশি, এত খুশি, এত খুশি, আমার মা বাবা ভাই বোন সব কিছু ছেড়ে, দেশ ছেড়ে আমি এত কষ্টের পর নবীজিকে পাইলাম, আমার সকল কষ্ট মুছে গেল। কোন সুবহানাল্লাহ।
সকল কষ্ট আমার মন থেকে সব শেষ হয়ে গেল, কারণ যেটার জন্য আমি সব ছেড়েছি সে জিনিস আমি পেয়ে গেছি, সুতরাং আমার কোনো কষ্ট নাই। আমার বন্ধুরা, শেষ করে দেব। এবার সালমান ফার্সি মালিকের কাছে গেলেন, নবীজির কাছে আসা যাওয়া করেন। নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পরের গোলামি ভালো লাগে না, আমি স্বাধীন হয়ে আপনার খেদমত করতে চাই, স্বাধীনভাবে আমার আমার মাওলার ইবাদত করতে চাই, আমাকে আমি স্বাধীন হতে চাই। বিশ্বনবী বললেন, তোমার মালিককে গিয়া বলো কি শর্তে স্বাধীন করবে, কি চাই। সালমান ফার্সি মালিকের কাছে গিয়ে বলে, ও মালিক, আমাকে আজাদ করে দাও। মালিক বলে, আজাদ করলে তো অনেক কিছু লাগবে, এগুলো কে দিবে, কি কি শর্ত, এটা আপনি আমাকে বলেন। কথা বলার পরে মালিক বলতেছে, তোমাকে যে টাকা দেয়া কিনছি টাকা দিতে হবে এবং তিনশত খেজুরের চারা লাগাইতে হবে। তিনশো খেজুরের চারা লাগানোর পরে এগুলো প্রাপ্তবয়স্ক হবে, এরপরে ফল ধরবে, ফল ধরার পরে সবগুলোতে ফল ধরার পরে তারপরে তোমারে আমি আজাদ করে দেব। এই শর্ত দিছে। এই শর্ত দেওয়ার পরে মনটা ভাঙা গেছে। আয় হায়, একটা খেজুর গাছ বড় হইতে গেলে কতদিন লাগে, তারপরে খেজুর ধরবে, খেজুর না দিলে তো আজাদ হতে পারবো না। আমি তো আসলে এতদিন আমি হায়াতও পাইতাম না, আমি স্বাধীনও হইতে পারতাম না, কারণ যে শর্ত দিছে দুনিয়ার কোনো মানুষে, দুনিয়ার কেউ এই শর্ত পূরণ করতে পারবে পারবে না। এবার সালমান ফার্সি নবীজির খেদমতে হাজিরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক যে শর্ত দিছে শর্তগুলো পূরণ করা সম্ভব না। নবীজি বলে, কি শর্ত দিছে তুমি বলো, কি শর্ত দিছে বলো বলো কি শর্ত দিছে? বলতেছে যে আমার আমাকে যে টাকা দেয়া কিনছে অর্থ করে দেখে এগুলো দিতে হবে এবং তিনশত খেজুর গাছ লাগাইতে হবে, এই চারাগুলো বড় হবে, তারপরে খেজুর ধরবে, খেজুর ধরার পরে তারপরে আমাকে আজাদ করা হবে, না হলে আজাদ করা হবে না। আচ্ছা, এই খেজুর গাছ কবে বড় হবে আর কবে কি করবে তার কোনো আশা আছে? আল্লাহ পাক ইচ্ছে করলে এটা পূরণ করতে পারে, পারে কিনা বলে? আমার বন্ধুরা, সালমান ফার্সি যখন এই শর্ত শুনিয়ে আসতেছিলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে পৌঁছার আগে আগে আমার বন্ধুকে জানায়া দাও, আমি সালমান ফার্সির হায়াত দ্বিগুণ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। সালমান ফার্সির হায়াত হলো একশো বিশ বছর, আমি দুইশত চল্লিশ বছর লাগাইয়া দিলাম, তিনশত ষাট বছর হায়াত বাড়াই দিলাম। কোন সুবহানাল্লাহ। এই সংবাদ পৌঁছায় দিলেন নবীজির কাছে। নবীজির কাছে যখন পৌঁছে দিলেন সংবাদ, এবার সালমান ফার্সি যে শর্তগুলো, মালিকের শর্তগুলো শুনাইলেন, সেই শর্তের উত্তরে নবীজি বললেন, যাও যাও যাও, যে শর্ত দেওয়া হয়েছে এই শর্তগুলো পূরণ করা হবে। কোন সুবহানাল্লাহ।